আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে একটা বিষয় আমি তোলা ধরার জন্য আসছি আপনাদের সামনে। তো সেই বিষয়টা হইতেছে যে আমার সাথে অনেক অনেক বাঙালি আছে, আমার সাথে অনেক বাংলাদেশে অনেক দূর অনেক প্রান্ত থেকে আসছে। তো তাদের সাথে আমি কথা বললাম, ভাই দেখেন তাদের সাথে কথা বলছি যে তারা বাংলাদেশের মধ্যে এক একজন এক এক পজিশনে ছিল। কেউ আপনার ভালো একটা চাকরি করতেছিল, মাসে বিশ পঁচিশ হাজার টাকা ইনকাম করতো। কেউ একটা ভালো ব্যবসা করতো, আপনার মাসে তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা সে ইনকাম করতে পারতো ব্যবসা করে। তো সেই মানুষগুলা এখন আপনার বিদেশে আসছে, বিদেশে এসে আপনার কাজ করতেছে, এই আশায় আসছে যে বিদেশে আপনার তারা একটা ভালো একটা অ্যামাউন্ট আপনার উপার্জন করতে পারবে। কিন্তু দুঃখের বিষয়, এখানে আইসা তারা দেখে যে পুরা চিত্রটাই উল্টা। তারা যে আশায় আছে সেই আশাটা সেই আশাটা পূরণ হয় না তো দূরের কথা, কাজই পাইতেছে না এখন, এমন একটা অবস্থা দেখেন। তো ভাই আপনারা, আপনাদের কাছে আমি অনুরোধ করবো ভাই, যারা বাংলাদেশ থেকে আপনার প্রবাসে আসতে চান, যারা সৌদি, দুবাই, ওমান, কাতার এসব দেশে যারা আসতে চান, তাদেরকে আমি একটা অনুরোধ করবো ভাই, আপনি যদি বাংলাদেশে বিশ হাজার পঁচিশ হাজার বা তিরিশ হাজার টাকা কামাইতে পারেন, আপনি যদি ইনকাম করে চলতে পারেন, ওই পর্যায়ে যদি থাকেন, আপনি বিদেশ আইসেন না ভাই। এখন বর্তমানে বিদেশের পরিস্থিতি আমি বারবার বলি, এখনো বলতেছি, ভালো না। যদি আপনি মাসে বিশ পঁচিশ হাজার ত্রিশ হাজার টাকা কামাইতে পারেন তাহলে বিদেশ আইসেন না।